হাই বন্ধুরা, তোমরা কি কেউ ভেজ এগ কারি খেয়েছো? তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো চলো, আজকে মা বানাচ্ছে হচ্ছে সমস্ত সবজি দিয়ে ডিমের তরকারি। তো চলো, সবজি বলতে দেখো এখানে আলু আছে, গাজর আছে, টমেটো আছে, মটরশুঁটি আছে। তো শীতকালে খেতে কিন্তু এটা খুবই ভালো লাগে, তোমরাও চাইলে একবার ট্রাই করে দেখতে পারো। আমরা তো সিম্পলভাবে ডিমের কারি বা ডিমের তরকারি খাই শুধু আলু অ্যাড করে, বা এভাবে কিন্তু হয় না বলতে পারো। তো এই যে মা মাঝে মধ্যে ফুলকপিটাও অ্যাড করে, কিন্তু আজকে এই দেখো হচ্ছে আলু, তারপর ও ছোটো ছোটো করে কুমড়ো কাটা আছে এর মধ্যে, আর আছে গাজর, আর তার সঙ্গে আছে টমেটো আর মটরশুঁটি। তো চলো ফার্স্টেই হচ্ছে সমস্ত সবজিগুলো তেলে হালকা করে ফ্রাই করে নিচ্ছে। দেখো এটা কিন্তু খেতে আমার ভীষণ ভালো লাগে, বিশেষ করে এই শীতকালটা, এই সময় তো প্রচুর সবজি ওঠে, আর বিট, গাজর, মটরশুঁটি এই সময় অ্যাভেলেবেল পাওয়া যায়, যার কারণে মা কিন্তু এটা প্রায়শই বানিয়ে থাকে। তো তোমাদের একটা কথা বলা হয়নি যে ডিমগুলো কিন্তু আগের থেকে একটু লবণ হলুদ দিয়ে ভেজে রাখা হয়েছে। তো সেইগুলো ভেজে তারপরে কড়াইতে তেল দিয়ে এখন হচ্ছে বাদবাকি যে সবজিগুলো সেগুলো হচ্ছে মা ফ্রাই করে নিচ্ছে। তো দেখো আজকে সকালে এই যে এটাই রান্না হবে, রুটি আর হচ্ছে এই সবজির মানে এক সবজি আমি নাম দিয়ে দিলাম, দেখেছো? তো চলো আস্তে আস্তে ফুল ভিডিওটা দেখতে থাকো, আর যারা যারা ভিডিও দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। নতুন নতুন অনেক ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো চলো তোমরাও চাইলে এই শীতের মরশুমে এই জিনিসটা ট্রাই করে দেখতেই পারো। আর তোমরা চাইলে একটু বিটও দু এক পিস অ্যাড করতে পারো, কিন্তু বিট যেহেতু একটু লালচে প্রকৃতির, কারণ তরকারিটা পুরো লাল হয়ে যাবে, যার কারণে বিটটা অ্যাড করেনি। তো তারপরে দেখো এখানে মা দিয়ে দিল একটু লঙ্কার গুঁড়ো, কারণ আমি বলেছিলাম যে একটু লালচে লালচে কালারটা যেন থাকে, যেহেতু ডিমের ঝোল, তো তার জন্য মা একটু, এটা কিন্তু এমনি লঙ্কার গুঁড়ো না, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু লালচে লালচে হওয়ার জন্য এই লঙ্কার গুঁড়োটা মা অ্যাড করেছে। তো তারপরে হচ্ছে ধনে গুঁড়ো দিয়ে দিয়েছে। আর আমাদের পাশে কিন্তু একটা বাড়িতে হচ্ছে ডিজে বাজছে, যার কারণে দেখো আমি কিন্তু সাউন্ড একটু অ্যাড করতে পারলাম না, নাহলে কপিরাইট চলে আসতো। তো এই যে মা তারপরে হচ্ছে একটু আদা বাটা, রসুন বাটা, তারপরে হচ্ছে একটু হালকা পেঁয়াজ বাটা, তো সমস্ত কিছু দিয়ে এইটাকে ভালো করে এখন কষিয়ে নেবে।
এই স্মেলটা কিন্তু দারুণ আসছে, দারুণ। তোমরা চাইলে একটু রসুন পেঁয়াজটা কুচি কুচি করেও দিতে পারো। আবার এর সঙ্গে কিন্তু তোমরা ক্যাপসিকাম প্লাস বিনস এগুলোও কিন্তু অ্যাড করতে পারো, এটাও কিন্তু দারুণ লাগে। তোমাদের নেক্সট একদিন ভিডিও দেব, তো তখন তোমরা দেখবে। তো তারপরে হচ্ছে এখানে মটরশুঁটিটা অ্যাড করে দিল। মটরশুঁটিটা ফার্স্টে গিয়েই দেয়নি, কারণ মটরশুঁটিটা একটু পরে পরে অ্যাড করলেই ভালো হয়, যার কারণে এগুলো ভালো করে ফ্রাই হলো। তো তারপরে হচ্ছে এই মটরশুঁটিটা মা অ্যাড করে দিল। এবার এটাকে আরও কিছুক্ষণ হচ্ছে মা কষিয়ে নেবে। তো দেখো মোটামুটি কিন্তু ভালো করেই হয়ে গেছে। এরপর দেখো মা এই যে একটু জল দিয়ে দিল, জল দিয়ে তারপরে যে কিছুক্ষণ ঢেকে রাখবে, যেহেতু আলু এইসব গলানোর ব্যাপার আছে, তার কারণে হচ্ছে এই যে ঢেকে দিল। তো তারপরে এই যে ঝোলের মধ্যে ডিমগুলো অ্যাড করে দিল, দিয়ে এটা কিছুক্ষণ হচ্ছে রাখবে আবার। গাইস গন্ধটা কিন্তু দারুণ আসছে আর আমার রীতিমতো খিদে পেয়ে গেছে। তো তারপরে দেখো এই যে দিচ্ছে হচ্ছে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে, আর এই সময়টায় ধনেপাতা কুচি ছড়িয়ে দিলে কিন্তু স্মেলটা খুবই সুন্দর আসে, আর শীতকালে ধনেপাতা খেতেও বেশ সুন্দর লাগে। আর এই যে এক সাইডে রুটিও হয়ে যাচ্ছে। তো সবজিটা হচ্ছে গলে গেছে পুরো। সকালে কিন্তু এরকম ব্রেকফাস্ট তোমরা করতেই পারো, বেশ ভালো। আর খুব একটা মশলা দেওয়া না, তো হালকা মশলার উপর রান্নাটা হলো। তো চলো এবার ফাইনালি তোমাদেরকে দেখাই। তো দেখো এই যে এটা দেখতে যতটা না লাগছে খেতে কিন্তু দারুণ টেস্ট। তো কেমন লাগলো আমার এই ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করো, পাশে থেকো।